বাংলাদেশের কাছে হেরে নিজেদের পায়ে কুড়ুল মারল পাকিস্তান। টেস্ট বিশ্বকাপ ফাইনাল আরও দূরে সরল। ঘরের মাঠে বাংলাদেশের কাছে শূন্য দুই ব্যবধানে টেস্ট সিরিজ হেরে বিপদে পাকিস্তান। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার সম্ভাবনা কঠিন করে ফেললেন শান মাসুদ বাবর আজমেরা। এবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সহজ সূচি পেয়েছিল পাকিস্তান। অধিকাংশ টেস্ট দেশের মাটিতে খেলার সুযোগ ছিল। চেনা বাইশ গজে প্রতিপক্ষ দলগুলিকে হারিয়ে ফাইনালে পৌঁছে যেতে পারতেন মাসুদেরা। কিন্তু বাংলাদেশের কাছে সিরিজের হার পরিস্থিতি করে তুলল কঠিন। মাসুদেরা এরপর দেশের মাটিতে তিনটি টেস্টের সিরিজ খেলবেন ইংল্যান্ডের বিরুদ্ধে। তারপর দক্ষিণ আফ্রিকা সফরে গিয়ে দুটি টেস্ট খেলার কথা তাদের। অর্থাৎ দুটি কঠিন প্রতিপক্ষ চ্যালেঞ্জ সামলাতে হবে পাকিস্তানকে। দু হাজার বাইশ সালে দেশের মাটিতেই বেন স্টোকসদের কাছে শূন্য তিন ব্যবধানে টেস্ট সিরিজ হারতে হয়েছিল পাকিস্তানকে। এবারও লড়াই বেশ কঠিন হবে বলেই মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার মাটিতে তাদের হারানো সহজ নয়। ঘরের মাঠের তুলনায় সহজ প্রতিপক্ষ ছিল বাংলাদেশ। এই দুটি টেস্ট থেকে চব্বিশ পয়েন্ট ঘরে তুলতে পারলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার দৌড়ে কিছুটা সুবিধাজনক জায়গায় থাকতে পারত পাকিস্তান। কিন্তু এই টেস্টে পাকিস্তানের প্রাপ্তি শূন্য, বরং প্রথম টেস্টে মন্থর বোলিংয়ের জন্য ছ পয়েন্ট কাটা গিয়েছে তাদের। এরপরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় আট নম্বরে নেমে গিয়েছেন মাসুদেরা। দুটি টেস্টই জিতলে হয়তো ছ পয়েন্ট পেনাল্টি না হলে তিন নম্বরে থাকতে পারতেন তারা। স্বভাবতই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার দৌড়ে বেশ ভালো জায়গায় থাকতে পারতেন। ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ বলেছেন, মাসুদেরা এইরকম নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেলেছেন বাংলাদেশের কাছে হেরে। এখনও পর্যন্ত সাতটি টেস্ট খেলা হয়ে গিয়েছে পাকিস্তানের, হাতে রয়েছে পাঁচটি। বাকি সব ম্যাচ পাকিস্তান জিতলে আর কোনো পয়েন্ট পেনাল্টি হিসেবে না হারালে মাসুদেরা ফাইনালে ওঠা নিশ্চিত হবে না। তাদের তাকিয়ে থাকতে হবে অন্য দেশগুলির খারাপ পারফরমেন্সের দিকে। আপনার কি মনে হয় পাকিস্তান দল কি আগের থেকে অনেক বেশি কমজোর হয়ে পড়েছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।